ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় একে একে ফাঁসছেন ঝিনাইদহ আওয়ামী লীগের নেতারা। হত্যাকাণ্ডের মিশন বাস্তবায়নকারী শিমুল ভূঁইয়ার জবানবন্দিতে ঝিনাইদহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কয়েকজন নেতার নাম সামনে এসেছে। তাদেরকে নজরদারিতে রাখা হয়েছে। এরই মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় সম্পৃক্ততা থাকায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমদ ওরফে বাবুকে শনিবার গ্রেফতার করেছে ডিবি। বেরিয়ে আসছে হত্যাকাণ্ডের মূল রহস্য, গ্রেফতার ও পলাতক আসামিদের পাশাপাশি আর কে কে জড়িত। একাধিক সূত্র বলছে, আনার হত্যার প্রকৃত রহস্য এখনও উদ্ধার না হলেও ঘুরে ফিরে স্বর্ণ চোরাচালান দ্বন্দ্বের পাশাপাশি রাজনৈতিক দ্বন্দ্বের বিষয়টি সামনে উঠে আসছে। কারণ আনার টানা তিনবারের এমপি, এছাড়া ওই এলাকার স্বর্ণসহ চোরাচালান ব্যবসা একাই নিয়ন্ত্রণ করে আসছিলেন। সব মিলিয়ে তার পদ, সংসদীয় আসন, ব্যবসা, একক নিয়ন্ত্রণ এসব নিয়ে কিছু কিছু মানুষ তার উপর ক্ষিপ্ত ছিল। কারণ ওই এলাকার অধিকাংশ মানুষই চোরাচালানের সঙ্গে জড়িত। আনারের নিয়ন্ত্রণে থাকার কারণে কেউ সুবিধা করতে পারছিল না। এদিকে আনারের বন্ধু আক্তারুজ্জামান শাহিন তার খুব কাছে থেকেই সবকিছুর খোঁজ খবর নেয়, তাই মূল পরিকল্পনা শাহিনই করেছিল। তবে শাহিনের চাচাতো ভাই ও শিমুলের ভগ্নিপতি নিহত হওয়ার পেছনেও আনারের সম্পৃক্ততা ছিল বলেও অভিযোগ উঠেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আনার হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাবু। আনার হত্যার পর মিশন বাস্তবায়নকারীদের ২ কোটি টাকা দেওয়ার কথা ছিল তার। সঞ্জীবার ওই ফ্ল্যাটে আনারের মুখে চেতনানাশক স্প্রে করার পর তার পোশাক খুলে নগ্ন ছবি তোলা হয়েছিল। ছবিগুলো ঝিনাইদহ ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী আওয়ামী লীগের শীর্ষ এক নেতাকে দেখানোর জন্য পাঠানো হয়েছিল বলে স্বীকার করেন বাবু। ওই নেতাকে ছবি পাঠানোর পর তাকে এও বলা হয়েছিল যে তার মনোনয়ন কনফার্ম। এই নেতার সম্পৃক্ততার বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে ডিবি। তাকেও যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। IBTV USA, New York.